নেশাগ্রস্ত অবস্থায় এক চিকিৎসকের অশালীন আচরণে হতবাক পুলিশ সহ পথ চলতি মানুষ। রবিবার রাতে নেশাগ্রস্ত অবস্থায় আগরতলা জিবি হাসপাতালের চিকিৎসক সংঘমিত্র দাস বিশালগড় থানার কর্মরত পুলিশের সাথে অশালীন আচরণ করায় গ্রেফতার করা হয় ওই গুণধর চিকিৎসক সংঘমিত্র দাসকে। জানা গেছে, রবিবার রাতে বিশালগড় এসডিপিও অফিস সংলগ্ন সড়কে বিশালগড় থানার পুলিশ ভেহিকেল চেকিং করছিল। ঠিক সেই সময় জিবি হাসপাতালের গুণধর এই চিকিৎসক সংঘমিত্র দাস গাড়ি দিয়ে যাওয়ার সময় পুলিশ তাকে আটক করে পরিচয় জানতে চাইলে সাহেব পুলিশের সাথে অশালীন আচরণ শুরু করে, এমনকি গালিগালাজ করে। দায়িত্বপ্রাপ্ত পুলিশরা গুণধর এই চিকিৎসককে বোঝানোর চেষ্টা করলেও সে কোনো কথাই বুঝতে নারাজ। একসময় সে তার বাবার রাজনৈতিক ক্ষমতা দেখানোর চেষ্টাও করে। পরে বিশালগড় থানার পুলিশ গুণধর চিকিৎসক সংঘমিত্র দাসকে গ্রেফতার করে থানায় নিয়ে আসে। রাতে বিশালগড় থানার পুলিশ তাকে মেডিকেল করিয়ে তার বিরুদ্ধে নির্দিষ্ট ধারায় মামলা নথিভুক্ত করে। একজন চিকিৎসকের এই ধরনের কর্মকাণ্ডে পথ চলতি মানুষ সহ অন্যান্য গাড়ি চালকরা দাবি তুলতে শুরু করেছে তার বিরুদ্ধে পুলিশ যেন আইনগত কঠোর পদক্ষেপ গ্রহণ করে।
আচ্ছা শোনো, আচ্ছা আকাশ, ওই মোবাইল আছে নি? এর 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 একটু ফটো।
আমরা মোবাইল ডিউটিতে ছিলাম, তখন এসডিপিও সাহেবের অফিসের সামনে এরা মদমত্ত অবস্থায় ছিল। তারপর আমরা এর ডাক্তার হিসেবে ভদ্রভাবে আমরা কিছু জানগা জানগা, হ্যাঁ, আপনি তো একজন ডাক্তার, হ্যাঁ পরিচয় দিয়েছে জিবির ডাক্তার।
কি নাম?
এর নাম হলো, কি জানি নামটা, সংঘমিত্র দাস।
নাম কি?
এর বাবার নাম রতন দাস। হ্যাঁ, কিন্তু আবার ভুলভাল অ্যাড্রেস দিতেছে, একবার কয় অমল দাস। আচ্ছা, তারপর ভদ্রভাবে আমি এবং বিষ্ণু স্যার আমার সিনিয়র অফিসার আসলো, আমরা এর ছেড়ে দিতে হয়েছে। আর আমরা একদম অবাচ্য গালিগালাজ, মানে আমরা ভাষায় প্রকাশ করতে পারতাম না যে ভাষাগুলি আমাদের প্রতি ইউজ করা হয়েছে, এবং আমাদের একটা ধাক্কাও মারছে। তারপর আমরা আমরা মতো কইরা তাই আনছি, মেডিকেল করাইতে আনছি এখন হসপিটালে। মানে তাইনের বাবা বলে এই আগামীবারে বলে মিনিস্টার হইব, তাইনের বাবা কি রাজনৈতিক দলের রতন দাস কি না জানি, সিপিএম এর না কি জানি আমি জানি না ঠিক, আমরা তো আর পার্টি সম্পর্কে আমরা জানি না, তাই নিয়ে পরিচয় দিতেছে।
তাই নাকি অন্য কিছু কইছেনি আপনার? আর কিচ্ছু কইছেনি?
হ্যাঁ, আমরা গালিগালাজ দিচ্ছে এসপি সাহেবের, কয় এসপি মানে এই করবো সেই করবো, ওখানে এমুকে ফোন করবো হেমুকে ফোন করবো, এই কথাবার্তা কইতেছে।
Bureau report, S Bharat live twenty four hours.